নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী জ্ঞানানন্দজির স্মৃতিতে। স্বামী জ্ঞানানন্দ বললেন, আমি পূর্ববঙ্গের লোক ছিলাম। উনিশশো বারো খ্রিস্টাব্দে প্রবেশিকা পরীক্ষা দেবার পর প্রথম কলকাতায় আসি। কিছুই চিনি না, জানি না, নতুন এসেছি। কলকাতায় হেঁটে হেঁটে শহর দেখে বেড়াচ্ছি। এমন পয়সা কড়ি নেই যে গাড়ি চড়ে বা ট্রামে বেড়াবো। ছোটবেলা থেকেই আমি ভবঘুরের মতন, বাঁধা ধরা সংসারী জীবন কোনো দিনই আমার ভালো লাগতো না। তবে সংসার ত্যাগ করে সাধু সন্ন্যাসী হব এসব চিন্তা আদৌ তখন ছিল না বা স্বপ্নেও ভাবিনি। শরীর চর্চা, স্বদেশী আন্দোলন এইসবই ভালো লাগতো এবং এইসব নিয়েই হইচই করে বেড়াতাম। কলকাতায় এসে খোঁজ করতে করতে একদিন উদ্বোধনে এসে হাজির হলাম। উদ্দেশ্য, আমার অতি পরিচিত আপনার মানুষ রাসবিহারী মহারাজের সঙ্গে সাক্ষাৎ করব। উদ্বোধন বাড়িতে নিচের একটা ঘরে তার সঙ্গে দেখা হলো। আমাকে দেখে তিনি খুবই খুশি হয়ে আলাপ করলেন। উঠে আসবো আসবো করছি, মহারাজ বললেন, ওপরে মা ঠাকরুন আছেন, প্রণাম করে যা। মা ঠাকরুন তিনি আবার কে? তাকে জিজ্ঞাসা করলাম। শ্রীরামকৃষ্ণের নামটা শুনেছি এই পর্যন্ত। তিনি যেন কিছুটা জোর দিয়েই বললেন, তুই যা না, প্রণাম করে আয়। কি করি এভাবে বলছেন, অবাধ্য হতে পারলাম না। সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম, কিন্তু প্রথমে কাউকেও দেখতে পেলাম না যে জিজ্ঞাসা করব মা ঠাকরুন কে। সামনের দিকে তাকাতেই দেখতে পেলাম সামনের ঘরের ভেতর এক মহিলা, সর্বাঙ্গ প্রায় কাপড় দিয়ে ঢাকা, খাটের ওপর পা ঝুলিয়ে বসে আছেন। শুধু পায়ের আঙুলগুলো কিছুটা দেখা যাচ্ছে। স্থিরভাবে সামনের দিকে তাকিয়ে বসে আছেন। ইনি মা ঠাকরুন হবেন স্থির করে বাইরে থেকে ঢিপ করে একটা প্রণাম করে দ্রুত পদে উদ্বোধন ছেড়ে বেরিয়ে গেলাম। বেশ কিছুদিন আর ওদিকে যাইনি। এর মাঝে কি খেয়াল হলো, পায়ে হেঁটে কাশি ঘুরে এলাম। কাশিতে গিয়ে এদিক ওদিক ঘুরলাম, কত সাধু সন্ন্যাসীর আখড়া, এ মন্দির ও মন্দির ঘোরাঘুরি করলাম, কিন্তু কিছুই ভালো লাগলো না। আবার কলকাতায় ফিরে এলাম। ঠিক যেন ভবঘুরের জীবন। বাড়ি ফিরে যেতেও মন আর চায় না, কিন্তু কি করব তাও জানি না। ঘুরতে ঘুরতে আবার একদিন উদ্বোধনে গেলাম রাসবিহারী মহারাজের সঙ্গে সাক্ষাৎ করতে।